Tripura র পর্বতারোহণের ইতিহাসে যোগ হলো এক নতুন সোনালী অধ্যায়। রাজ্যের মেয়ে পিয়ালি দেব ইউরোপের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এলব্রুস জয় করে এক অনন্য নজির গড়লেন। স্বাধীনতা দিবসের প্রাক্কালে রাশিয়ার এই দুর্গম পাহাড়ের চূড়ায় ভারতের জাতীয় পতাকা উড়িয়ে তিনি শুধু রাজ্যকেই নয়, গোটা দেশকে গর্বিত করেছেন। অরিত্র রায়ের এভারেস্ট জয়ের পর পিয়ালির এই সাফল্য প্রমাণ করে অ্যাডভেঞ্চার স্পোর্টসে Tripura র ছেলেমেয়েরা ক্রমশ নিজেদের ছাপ রাখছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী পিয়ালির এই দুর্গম যাত্রা শুরু হয়েছিল গত 29শে জুলাই। আগরতলা থেকে দিল্লি হয়ে 30শে জুলাই তিনি রাশিয়ার উদ্দেশ্যে রওনা হন। 31 জুলাই বেস ক্যাম্পে পৌঁছে উচ্চতার সঙ্গে মানিয়ে নেওয়ার কঠিন প্রক্রিয়া শুরু করেন। টানা দুদিনের অ্যাক্লিমাটাইজেশনের এবং একদিনের প্রস্তুতির পর অবশেষে 3রা আগস্ট সকালে তিনি মাউন্ট এলব্রুসের শীর্ষে আরোহণ করেন। উল্লেখ্য, পিয়ালি দেব এর আগেও নিজের কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন। গত বছর অক্টোবর মাসে তিনি Tripura র প্রথম মহিলা পর্বতারোহী হিসেবে এভারেস্ট বেস ক্যাম্পে পৌঁছেছিলেন। তার এই ধারাবাহিক সাফল্য রাজ্যের তরুণ প্রজন্মকে নিঃসন্দেহে উৎসাহিত করবে। পিয়ালির এই সাফল্যে উচ্ছ্বসিত Tripura র পর্যটন দপ্তরও। এই ধরনের সাফল্য রাজ্যের যুব সমাজের মধ্যে অ্যাডভেঞ্চার স্পোর্টসের প্রতি আগ্রহ আরও বাড়িয়ে তুলবে বলে মনে করছে ত্রিপুরাবাসী। ব্যুরো রিপোর্ট, খবর ত্রিপুরা।